আম্মু খাও, মেহজাবিন খাও, তুমি মোরব্বা খাও বাবা, খাও। খাবে না কেন? খুব টেস্টি, খেয়ে দেখো। মেহজাবিন মোরব্বা খাবে। তুমি খাবে? মেহজাবিন খাবে? খাবে খাবে বাবা। আম্মুকে দিয়ে দেবে? দিয়ে দাও, দিয়ে দাও, আম্মুকে দিয়ে দাও, দিয়ে দাও। না খেলে খাও, খাও, খেয়ে নাও, খেয়ে নাও। খাচ্ছ বাবা? টেস্ট, টেস্ট, আম্মুকে টেস্ট দেখাও তো বাবা। মেহজাবিন, মেহজাবিন টেস্ট দেখাও তো, টেস্ট। আম্মু এই যে মেহজাবিন টেস্ট, আম্মুকে দেখাও। ও রে বাবা, মেহজাবিন মোরব্বা খাচ্ছে। খাও, টেস্ট, খুব টেস্ট। দেখাও, দেখাও টেস্ট, টেস্ট দেখাও, টেস্ট দেখাও, টেস্ট, খুব টেস্ট। ও ও মেহজাবিন মনোযোগ দিয়ে টেস্ট করছে কীরকম হয়েছে খেতে। টেস্টি হয়েছে বাবা? দেখাও তো। মেহজাবিন খাবে না।